হৃদয়ে জোড়ে তোমারে প্রে দাও প্রভু আমার হৃদয় জুড়ে তোমারে প্রেম দাও প্রভু আমার কোন কোনো সময় তোমারে পে দাও তবু আমার হৃদয়ে যড়ে তোমারে পে দাও তবু আমার তে মারে বালো বাসা শুধু তোমার সাথে শুদূ তোমারে সাতে হনকে হ তো কন্য তাই তো সবার রাগে খোজেছি তোমার হৃদয় জোড়ে তোমার পে দাও তো বৌ হৃদয়ে জোরে তোমারে তাও প্রভু আমারে যখন না কেউ ছিল না তখন ছিল তুমি যখন না কেউ রবে না তখন রবে তুমি যখন মারি কেউ ছিল না তখন চিনে তুমি যখন কেউ রবে না তখন রবে তুমি চাই না প্রভু আমি হারাতে তোমার উদয় জোরে তোমার পে দাও প্রভু আমারে হৃদয়ে জুড়ে তোমারে প্রেম দাও প্রভু আমাদের আ আমাদের দাও বরিয়ে তোমার আলো দিয়ে দেখো যত দাও কো জিয়ে তোমারে রহম দিয়ে আ দু খাউ খু যে তোমারে রি আপন করে না গো মা রে হৃদয় জোড়ে তোমারে প্রেম দাও প্রবু মরে হৃদয় জোড়ে তোমারে প্রেম ও পূ গৌ মাৰ